গুড আফটারনুন বন্ধুরা, আজকে ফার্স্ট টাইম আমি এই বিস্কিট তৈরি করবো আমার রান্নাঘরে। অনেক দিদিভাইদের দেখেছি তৈরি করতে, তো আমি ভাবলাম আজকে আমি একটু ট্রাই করি। তো এখানে আমি এক কাপ বাটি মেপে আটা নিয়ে চেলে নিয়েছি, আর এখানে একটু কালো জিরে, 4 চামচ চিনি, একটুখানি নুন দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। একটু সাদা তেল দিয়ে দিয়ে মাখাতে হয় দেখেছি, তো সাদা তেল দিয়ে মাখাচ্ছি। অনেকে বাটার দিয়ে মাখায়, আমি সাদা তেল দিয়ে করছি। তো এখানে একটু দুধও দিয়েছি, অনেক দিদিভাইদের দেখেছি দুধ দিয়ে তৈরি করতে, তো একটু দুধও দিয়েছি। তো অনেক কষ্ট করে আমি মানে হাতে দিয়ে করছিলাম, তো হচ্ছিলো না, তো কুকু অনেক কষ্ট করে আমি একটু বিস্কুট বানিয়ে নিয়েছি। তো আবার কিছুটা বেলেও নিয়েছি, তো ফেটে যাচ্ছিলো, তবুও অনেকটা চেষ্টা করে করেছি। আমার হয়তো একটু কোনো কিছু বেশি হয়ে গেছিলো, তো যাই হোক আমি বিস্কুটটা অনেক কষ্ট করে নিয়েছি। তো আমি এখানে একটা কড়াও বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াটাকে আমি গরম করতে দিয়েছি। আর এখানে দেখুন আমি হাত দিয়ে তো বারবার করছি, ফেটেই যাচ্ছে। তো এখানে চারিদিক সাইজটাকে একটু কেটে নিলাম। তো অনেকে ভাবছে যে পারো না তো দেখাচ্ছ কেন, কিন্তু বন্ধুরা সব কিছু ভালো দেখাবো, খারাপ কিছু দেখাবো না তা কখনো হয়? তো আমি কীভাবে কষ্ট করে ভিডিওটা করি সেটাও আপনাদেরকে একটু দেখাই। তো এরকমভাবে অনেকের প্রবলেম হয়, আমারও হয়েছে, তাই এটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখানে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেছে, থালাটা বসিয়ে দেবো। আর এখানে একটা ইন্ডাকশানের কড়া দিয়েছি, ওটাতেও পেপার দিয়েছি, দিয়ে থ্রিট করে গরম করে রেখে দিয়েছিলাম, দিয়ে ওতে একটা একটা করে দিয়ে দেবো, কারণ এটাতে গরম করে নিয়েছি, নিয়ে আবার বন্ধ করে দিয়েছিলাম, নইলে পুড়ে যাওয়ার ভয়। তাই আমার অল্প একটু পুড়ে গেছিলো, কিন্তু খেতে খুব দারুণ হয়েছিলো বন্ধুরা বিস্কুটগুলো। তো আমি এটাও একটু উল্টে দিয়েছিলাম। তো 30 সেকেন্ডের মতন লেগেছে এই মানে বিস্কুটটা তৈরি করতে। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না, আর বাড়িতে বানিয়ে খান বা সবাইকে বানিয়ে খাওয়ান। ধন্যবাদ সবাইকে।